হ্যালো বন্ধুরা, আবারও একটা আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গোপুর জন্য একটা শোকেস নেওয়ার ছিল, তাই রিমোর বাবাকে সঙ্গে নিয়ে আমতলা চলে গেছিলাম। আর এই শোকেসটা এক দেখাতেই আমার খুব পছন্দ হয়ে গেছিলো, তো দেখতেই পাচ্ছ ওটা নিয়ে নিয়েছি। এবারে বাড়ি যাওয়ার পালা। বাড়িতে গিয়ে ওটাকে সেট করব। যেখানে ভাবছি সেখানে সেট হবে কিনা সেটা নিয়ে একটু চিন্তায় আছি, কারণ মাপ নিয়ে আসেনি। তো দেখা যাক, যদি সেখানে হয় ভালো, না হলে অন্য কোনো জায়গায় রাখবো বলে সেরকম ব্যবস্থা করতে হবে। আর এই ভ্যানেতেই আমি যাব, আর রিমোর বাবা সাইকেল নিয়ে এসেছিলো, ও সাইকেল নিয়ে আলাদা করে যাবে। তো জানি না কিভাবে নিয়ে যাব। আর তারপর বাড়ি আসার পরে ওপরে তুলে নিয়েছিলাম। আর আমার পিটিতে পর পর ব্যাক টু ব্যাক অনেকগুলো ফেসিয়াল ছিল, তার মধ্যে কিছু ট্রিটমেন্ট ফেসিয়ালও ছিল। তো ট্রিটমেন্ট ফেসিয়াল করা মানেই সেই সব যা যা মেশিন ইউজ হয় সেগুলোকে ডিসইনফেক্ট করা, সেগুলোকে গুছিয়ে রাখা অনেকটাই প্রেশার হয়ে যায়। তো সেগুলো সব করলাম। তারপর উপরে এসে ফ্রেশ হয়ে আমার সন্ধেবেলা গোপুসোনাকে খেতে দিয়ে দিলাম। আর এই সেই শোকেসটা দেখতে পাচ্ছ, এই মেঝে যে জায়গাটা আছে না, এই জায়গায় আমাদের সেই পুরনো ফ্রিজটা ছিল, যেটা এখানেই ছিল। তো সেটা সরানো হয়নি বলে এখন দেখতে পাচ্ছ কালো স্পট হয়ে গেছে, যেটা আমি কালকের পরিষ্কার করব। আর দুপুরবেলা যখন এটা এনেছিলাম সেট করার পরে আমি গুছিয়ে নিয়েছিলাম। আর গোপুসোনার বেডটাও এখানে রেখে দিয়েছি। এবারে ঠান্ডা এত পড়েছে যে সন্ধেবেলা আমাকে একটুখানি করে কফি খেতেই হচ্ছে, তো বানিয়ে নিলাম একটু কফি। আর সুন্দর করে আমি কি বলতো দুধ কিন্তু বেশি দিয়ে কফি করি, জানি তাতে অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে, বাট তাও কিছু করার নেই। আর হ্যাঁ, আজকে রিমোর বাবা, রিমোর, মিমোর সবার দাবি চিকেন কষা আর লুচি বানাতে হবে। তো কি আর করা যাবে, সবার যখন ইচ্ছা। শীতকালে বিকেলের দিকে রান্না করতে আমার খুব কষ্টই হয়, বাট কিছু করার নেই। যদিও দিদি সব জোগাড় করে দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ চিকেন ধুয়ে দিয়ে গেছে, আলু কেটে দিয়ে গেছে, ময়দা মেখে দিয়ে গেছে, সব কিছু করা আছে। এবার শুধু আমি বসিয়ে দেবো। তো আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি, একটু করে কফিতে চুমুক দিচ্ছি আর আলুগুলোকে নাড়ছি। তো তাতে আমার আলুগুলো দেখো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। তবে হ্যাঁ, তারপরে কিন্তু আর ভিডিও নেওয়া হয়নি। মাংস কষানো হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। এখনও জল দিইনি, কষা মাংসে নর্মালি জল দেওয়া হয় না, বাট তাও আমি যদি জল লাগে সেই জন্য পাশেই একটা ঘটিতে করে একটু জল বসিয়ে দিয়েছি, যদি জল লাগে সেটা দেবো বলে। তো দেখতেই পাচ্ছ একটু করে ঢাকা দিচ্ছি আর কষিয়ে দিচ্ছি এইভাবে। যেহেতু কষা মাংস খেতে চেয়েছে, গ্রেভির ব্যাপার খুব একটা থাকবে না, তো সেই জন্যে।
খাবি তো? চিকেন আজকে খাবি তো? আর কি খাবি? লুচি?
হ্যাঁ, লুচি তো করা হয়নি।
করবো লুচি দিয়ে ওর ওই টেবিলের উপরে রাখ।
তো চিকেন আমার কমপ্লিট। এবারে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, আর ততক্ষণ লুচিগুলোকে ভেজে নেবো। যদিও শীতকালে তরকারি আবার গরম করবার একটা ব্যাপার রাত্রে থাকে, কিন্তু আজকে যেহেতু অনেকটা রাত্রেই করছি তাই আর গরম করতে হবে না, সঙ্গে সঙ্গেই ওদেরকে খেতে দিয়ে দেবো। তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর যেহেতু একা একা বেলবো এবং ভাজবো তাই কয়েকটা বেলে নেব। দেখতেই পাচ্ছ কয়েকটা বেলে নিয়েছি। এবারে একটা একটা করে লুচি ভেজে নেবো, নিয়েই ওদেরকে খেতে দিয়ে দেবো। তো লুচি ভাজার ডান, এবারে ওদেরকে দিয়ে দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও আমাদের ব্লগ কেমন লাগছে। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও। নেক্সট ব্লগ নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।